টাইগার ক্রিকেটের অন্যতম নির্ভরযোগ্য পেসার শরীফুল ইসলাম। বাঁহাতি এই বোলার তিন ফরম্যাটেই বাংলাদেশের হয়ে নিয়মিত মাঠে নামেন। দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে বাংলাদেশ দল এখন অবস্থান করছে পাকিস্তানে। সেখানেই সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে শরীফুল বলেছিলেন, বাবর আজমের উইকেট নিতে চান তিনি, এটা তার ড্রিম উইকেট। প্রথম টেস্টে মাঠে নেমেই সেই স্বপ্ন পূরণ করেছেন শরীফুল। কোনো রান যোগ করার আগেই বাবরকে ফেরান পঞ্চগড়ের এই পেসার। ম্যাচের আগে সংবাদ সম্মেলনে শরীফুলের কণ্ঠে ছিল দৃঢ়তা। শরীফুল বলেছিলেন, আমার মনে হয় বাবর আজম সবচেয়ে কঠিন ব্যাটার, আমাদের তাকে তাড়াতাড়ি ফেরাতে হবে। আমার স্বপ্নের উইকেট বাবর আজম, যদি তার উইকেট পাই খুব খুশি হব। আমি তার সঙ্গে শেষ এলপিএল খেলেছি, উনি খুব ভালো মানুষও। এবারে নিজের দেওয়া কথা রাখলেন শরীফুল। বুধবার রাওয়ালপিন্ডিতে বৃষ্টির কারণে পরিত্যক্ত হয় প্রথম সেশনের খেলা। আউটফিল্ড শুকিয়ে খেলার উপযোগী করার পর টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। চতুর্থ ওভারে দলীয় ৩ রানের মাথায় আবদুল্লাহ শফিককে ফেরান হাসান মাহমুদ। এরপরই আক্রমণে এসে সফলতা পান শরীফুল ইসলাম। দলীয় ১৪ রানের মাথায় নিজের প্রথম উইকেট হিসেবে তিনি ফেরান পাকিস্তান অধিনায়ক শান মাসুদকে। এক ওভার পর আবারও আক্রমণে আসেন শরীফুল। তার সামনে স্ট্রাইকে তখন বাবর আজম, যার উইকেট নেওয়া স্বপ্ন এই তরুণ পেসারের। স্বপ্ন পূরণ করতে বেশি সময় নেননি শরীফুল। ওভারের দ্বিতীয় বলে লেগ স্টাম্পের লাইনে করা বল বাবরের ব্যাটের কানা ছুঁয়ে চলে যায় উইকেটরক্ষক লিটন দাসের গ্লাভসে। বাঁদিকে ঝাঁপিয়ে পড়ে দারুণ এক ক্যাচ নেন লিটন। স্বপ্ন পূরণ করেন শরীফুল ইসলাম। পুরো দিনে ১২ ওভার বল করেছেন এই পেসার। এই ১২ ওভারে ৩০ রান দিয়ে দুটো উইকেট তুলে নেন তিনি। মেইডেন নেন ৪টি। লাইন লেন্থ ঠিক রেখে ধারাবাহিক বল করার চেষ্টা করেছেন পুরো দিন জুড়ে। চাপে ফেলেছেন পাকিস্তানের ব্যাটারদের। বলা যায় প্রস্তুতিটাও ভালোই সেরেছিলেন দীর্ঘদেহী এই ফাস্ট বোলার। প্রস্তুতি নিয়েও সংবাদ সম্মেলনে কথা বলেছিলেন শরীফুল। তার ভাষ্য ছিল, আমার মনে হয় লাল বলের জন্য লম্বা সময় পর প্রস্তুতি নিতে হচ্ছে, আমাদের মানিয়ে নিতে হবে। আমার আরও কিছুদিন সময় হাতে আছে, আমার আরও কিছু প্রস্তুতি নিতে হবে ফিটনেস এবং বোলিং ওয়ার্কলোড নিয়ে। আমার মনে হয় প্রায় সম্পূর্ণ হয়ে গেছে প্রস্তুতি। প্রস্তুতি যে ভালোভাবেই সম্পূর্ণ হয়েছিল তা আর বলার অপেক্ষা রাখে না। মূল মঞ্চে নেমে পারফর্ম করে তার ফলাফলও পেতে শুরু করেছেন ২৩ বছর বয়সী এই pacer. Siam Talukdar, on field.